এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য প্রার্থীদের আন্তরিক অভিনন্দন। লিখিত পরীক্ষার জন্য নিশ্চয়ই সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন। শীঘ্রই শুরু হতে যাওয়া বাংলাদেশ বার কাউন্সিল অ্যাডভোকেট তালিকাভুক্তির লিখিত পরীক্ষার অনলাইন ফরম পূরণ নির্দেশিকায় আপনাকে স্বাগতম। bar dot teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে Written Examination for Enrolment as Advocate লিঙ্কে ক্লিক করলে আবেদন করার পেজ পাবেন। এমসিকিউ পরীক্ষার অনুরূপ এখানেও আপনাকে প্রার্থিতা যাচাই করে নিতে হবে। আবেদনের ধরন নির্বাচন করুন। সর্বশেষ যে পরীক্ষায় অংশ নিয়েছিলেন তার নাম ও সেশন এবং প্রযোজ্য তথ্যসমূহ প্রদান করে সাবমিট করুন। আংশিক প্রদর্শিত মোবাইল নম্বরটি সঠিকভাবে লিখুন। নম্বর ভেরিফিকেশনের জন্য কোনো ওটিপি পাঠানো হবে না। সঠিক হলে আপনি মূল আবেদন ফর্মে প্রবেশ করবেন। এই আবেদন ফর্মে নতুন করে তেমন কিছু পূরণ করতে হবে না। এটির প্রায় সব তথ্যই পূরণকৃত অবস্থাতে পাবেন, যা আসবে আপনার রেজিস্ট্রেশন এবং পূর্বের আবেদনের তথ্য থেকে। আপনার ব্যক্তিগত তথ্য, বর্তমান ও স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার বিস্তারিত বিবরণ পূরণকৃত অবস্থাতে পাবেন। পঞ্চম ধাপে অন্য কোনো পেশায় নিযুক্ত থাকলে তার ধরন এবং স্থানের তথ্য দিতে হবে। অবশিষ্ট তথ্যে আপনাকে অবশ্যই নো সিলেক্ট করতে হবে। পাঁচটি ক্রিমিনাল কেস এবং পাঁচটি সিভিল কেসের পূর্ণাঙ্গ বৃত্তান্ত পূরণকৃত অবস্থাতে পাবেন। সপ্তম ধাপে আপনার ছবি এবং স্বাক্ষর প্রদর্শিত হবে। রেগুলার প্রার্থীর ক্ষেত্রে এটা অপরিবর্তনীয়। অষ্টম ধাপে এসে প্রিভিউ প্রদর্শিত হবে। সবকিছু ঠিকঠাক আছে নিশ্চিত হয়ে সাবমিট করুন। আপনার অ্যাপ্লিকেন্ট কপি পাতাটিকে ডাউনলোড ও প্রিন্ট করে রাখুন। রেগুলার প্রার্থীদের কোনো আবেদন ফি নেই, তবে রিঅ্যাপিয়ার প্রার্থীদেরকে ফি প্রদান করতে হবে। আবেদন ফি জমাদানের জন্য নির্দেশনাটি মনোযোগ সহকারে পড়ুন। নির্দেশনা অনুযায়ী ফি জমা দিন। সব কাজ সম্পন্ন হয়ে গেলে অবশ্যই লগ আউট করবেন। পরবর্তীতে লগ ইন করে অ্যাপ্লিকেন্ট এরিয়া থেকে ফি জমাদানের আপডেট জানতে পারবেন এবং অ্যাপ্লিকেন্ট কপি ও অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক পাবেন। এই ছিল আমাদের এবারের আয়োজন। আপনার লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করবে। শুভ কামনা রইল। ধন্যবাদ।